কত ইচ্ছা আছে? কত 80-তে দিয়ে দিবেন? 80 হলে দিবেন?
না, উপরে 2000 হলে।
2000 বেশি হলে দর্শক 82 হলে দিবে বলছে। 62,000 দাম চা দাম দর্শক। কত দিতে বিক্রি চিন্তা ভাবনা? 55,
55, 56।
55 56 হলে বিক্রি করবে। দেখুন 76 দাম চা দাম, 2 মণ একটু বেশি হবে দেখা যাচ্ছে। দাম টাম কিছু পাইছেন বাবাজি?
দাম 56।
56 বলছে। কত হলে বেচার ইচ্ছা আছে?
তাতে চারটে।
4 দাঁত বয়স। বেচা কেনা কি বলেন তো?
পয়সা তো চাইছি, খরিদ্দারের উপর বেচা কিনা হবে।
60-এ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক আমি এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী জেলা কাকনহাটে। নতুন একটি হাটে আপনাদের সাথে আজকে পরিচয় করে দেবো। দর্শক এই হাটে আসছিলাম গত কোরবানির সময়, আবার আজকে আসছি। তো যেহেতু কোরবানির আর মাত্র 18 দিন সময় বাকি আছে, তো এই হাটে কেমন পরিমাণে গরু আমদানি হয়েছে এবং সিটি হাটের তুলনায় এখানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর তাছাড়া এই হাটে হাসিল খরচ, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। এই হাটটা সপ্তাহে একদিন বসে থাকে, বৃহস্পতিবার। এই হাটটা মূলত ছাগলের জন্য খুব বেশি পপুলার। ঈদ আসলে পরে আশেপাশে যে বরেন্দ্র এলাকা থেকে অনেক বেশি গরু উঠে থাকে এই হাটে দর্শক। আর তাছাড়া এই হাটের গাই গরুর জন্য এরা আরো বেশি পপুলার। তো দর্শক একটু কথা বলে দেখি আজকে দাম টাম কেমন কি চলছে। দর্শক এই হাটে কম বাজেটের ভিতরে কি ছোট ছোট ষাঁড় গরু পাওয়া যায়। তো যেমন ধরেন আমাদের এখানে এই যে একটা ছোট ষাঁড় গরু দেখছি, এটা কেমন কি দাম চাচ্ছে কথা বলি দেখি। এ ভাই, এটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দু দাঁত। দর্শক দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম 76।
76 দাম চা দাম। আচ্ছা, দাম পাইছেন কিছু? দর্শক দেখুন 76 দাম চা দাম, 2 মণ একটু বেশি হবে দেখা যাচ্ছে। দাম টাম কিছু পাইছেন বাবাজি?
দাম 56।
56 বলছে। কত হলে বেচার ইচ্ছা আছে?
দাম
60-এ? 60-এ দেওয়া যাবে? হ্যাঁ,
দাঁত পড়েছে।
দেওয়ার ইচ্ছা আছে 60-এ? দর্শক 60-এ দিবে বলছে। দু দাঁত বয়সের এই ছোট্ট গরুটা, দেশি গরু, 60,000 টাকা দিতে চাইল উনি। দর্শক আরো একটি দেশি ষাঁড় গরু, ছোট্ট ষাঁড় গরু। এটা কয় দাঁত বয়স ভাই? দু দাঁত বয়স। দেখুন দর্শক,
একবারে অরিজিনাল দেশি খানি।
অরিজিনাল খাঁটি দেশি। দাম কেমন চাচ্ছিলেন বলেন?
দাম চাচ্ছি 86।
দাম চাচ্ছেন 86।
জি।
দাম টাম কেমন কি পেলেন?
দাম পাইলাম আপনার সাড়ে, সত্যি করে বলবো না মিথ্যা কথা বলবো?
60। হ্যাঁ সত্যি করে বলেন।
একবারে 3500, 73.5 দাম পাইছি।
73.5 দাম পাইছেন, দেননি?
না।
কি বলেন? এই যে কেমন ইচ্ছা আছে? 75 হলে দিবেন?
75 6,000 করে, 6,000 করে কচরা কচরি করবো না, পাটি দুটো দেখবো।
হ্যাঁ ইচ্ছা আছে? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে দাম ভাঙছি, আমি কিনছি না, বুঝছেন?
হ্যাঁ
আমি ভিডিও করছি কাস্টমার ডাকার জন্য।
হ্যাঁ, 76 কহেন বলেন।
76 হলে দিবেন?
হ্যাঁ না,
75 দিবেন না? আচ্ছা দর্শক, 76 দিবে, 75 দিবে না। তবে ওনার সাথে মানে উনি মনে করছে আমি হয়তো নিব, ওনার কথাবার্তা শুনে মনে হলো উনি এই 73টা মিথ্যা কথা বলেছে দাম বাড়ানোর জন্য। দর্শক, এই গরুটা 70-72 দাম বললে পরে দিয়ে দেবে উনি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে পাশে আরো একটি দেশি গরু দেখতে পাচ্ছি। এই দেশি গরুটা ছোট গরু, কিন্তু চুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে তো খুব ভালো লাগছে গরুটা। এটা কয় দাঁত বয়স কাকা? কয় দাঁত বয়স এটার? দু দাঁত। আপনার বাসার গরু না ব্যবসার? ব্যবসার গরু, দু দাঁত বয়স। কাকা দাম কেমন চাচ্ছিলেন এটার?
82 85।
এরকম দাম চাওয়া দাম, দাম টাম পাইছেন কিছু? এখনো পাইনি না? কত? 70 দিবেন? 70 দিবেন? চিন্তা ভাবনা আছে? কত উপরে যাওয়া লাগবে? 72, 3000। দর্শক 73 দিবে বলছে। দেখুন দর্শক, 73-এর ভিতরে গরু দর্শক দিতে যাচ্ছে উনি, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো একটা দেশি গরু, এটা কয় দাঁত বয়স ভাই? দু দাঁত। এটা দু দাঁত বয়স, একদম দেশি পালের গরু না, ওরকমই তো লাগছে। হ্যাঁ দু দাঁত বয়স। দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছি 62।
62,000। হ্যাঁ 62,000 দাম চা দাম। দর্শক কত দিতে বিক্রি চিন্তা ভাবনা? 55,
55 56।
55 56 হলে বিক্রি করবে। দর্শক 55-56 হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। মানে যাদের বাজেটটা একটু কম দর্শক, তারা এই কাকনহাটে আসতে পারেন। কাকনহাট এমন একটা হাট, এই হাটে আপনাকে ফিরাবে না আশা করা যায়। যদি আপনার 60,000 টাকা বাজার থেকে, তাও আপনি এখানে একটা গরু পাবেন এই কাকনহাটে আসলে। দর্শক কাকনহাটটা এখন ঈদের বেচাকেনা এখনো শুরু হয়নি, দেখা যায় ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এই হাটে ঈদের বেচাকেনা লাগবে। এই হাটটা অনেক বড় হাট, গ্রাম অঞ্চলের হাট। দর্শক গ্রাম অঞ্চলের হাট, দেশি গরুগুলো এখানে বেশি পাওয়া যায়। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, বৃহস্পতিবার এই হাট বসে। তো চলুন আরো বেশ কিছু একটু মিডিয়াম সাইজের গরুগুলো আছে, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা, দেশি গরু। এই গরুটার দাম কেমন কি হচ্ছে দেখি কথা বলি। ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম আপনার 1,20,000।
1,20,000। কয় দাঁত বয়স?
দাঁতে নেই।
এখন দাঁতে নেই? দর্শক এখনো দাঁতে নেই বলছে। এটা 1,20,000 দাম চাওয়া দাম। দাম টাম পাইছেন কিছু? দাম টাম ভেঙেছে কিছু কাস্টমার? এখনো দাম ভাঙেনি? আপনি কত ইচ্ছা আছে? 100 তো দিবেন?
দিবেন? হ্যাঁ, 100 হলে দিবে দর্শক, যেটা বলছে 100 হলে দিবে উনি। এটা এখনো দাঁতে নেই। দর্শক, এই যে একটা কালো গরু পেয়েছি, এই গরুটার দাঁত আছে। কয় দাঁত বয়স এটা? দু দাঁত বয়স, দু দাঁত বয়স। দাম কেমন চাচ্ছিলেন এটা?
95 চাষি।
95 চাচ্ছেন, 95 চাচ্ছে দর্শক। এটা কি 2.75 মণ মাংস হবে ভাই? 2.75 মণ হবে না, 2.5 মণ হবে দর্শক। 2.5 মণ মাংস হবে, 2.75 মণ হবে না। এরকমই হবে। কত বেচা কেনা কত ভাই? ইচ্ছা আছে কত?
85, 86।
85 86। বাবু 85 86। দর্শক বলছে 2.5 মণ যদি না হয় তাহলে 85 86 নিলে তো একটু লসই হয়। 75-এ দেবেন না? 75-এ? 75-এ দেবে না বলছে। 85 86 দাম করে সাহস করে বলে দেখা যাচ্ছে 80 82-তে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, একটা সাদা গরু দাঁত আছে, দাঁতা গরু। এই গরুটা কি অবস্থা দেখি কথা বলি। ছোট ছোট সাইজের গরুগুলো এই হাটে অনেক দেখে খুব ভালো লাগছে যে হাটে ছোট ছোট সাইজের গরু পাওয়া যাচ্ছে খুব সহজে। সিটি হাটে কিন্তু অনেক ঘুরে ঘুরে মানে পাইতে অসুবিধা হয়। দাম কেমন চাচ্ছিলেন ভাই এটা?
দাম চাচ্ছে 105 ভাই।
105। বেচা কেনা দাম টাম কিছু পাইছেন?
আশি ভাঙতে বলে।
80 ভাঙতে বলে। আচ্ছা, 80 ভাঙতে বলছে দর্শক। এটা অলরেডি 2.5 মণ প্লাস হবে তো, 2.5 মণ প্লাস হবে এগুলোটা। শিলা শিলা হ্যাঁ। কত ইচ্ছা আছে? কত? 80-তে দিয়ে দিবেন? 80 হলে দিবেন?
না, উপরে 2000 হলে।
2000 বেশি হলে দর্শক 82 হলে দিবে বলছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর এই গরুটি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমন ধরেন এখানে এই গরুটা দেখে, এই যে পালের গরু, ষাঁড় গরু, ছোট্ট সাইজের সুন্দর গরুটা। ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন? দাম কেমন চাচ্ছিলেন?
চাইছি 75।
75। দেশি পালের গরু মনে হচ্ছে, দেশি গরু, 4 দাঁত বয়স।
দেশি গরু, দাঁতে চারটে।
বেচা কেনা কি বলেন তো?
75 চাইছি, খরিদ্দারের উপর বেচা কিনা হবে।
60-এ?
60 62 এরকম বলছে দাম।
60 62 বলছে। আপনার কত হলে খেয়াল আছে দিবেন?
আমার খেয়াল আছে 65 হলে।
65 হলে দিবেন। 60 62-এর দাম অলরেডি উঠে গেছে দর্শক। ওনার খেয়াল আছে 65 হলে বিক্রি করবে। 2 মনের একটু বেশি হবে দেখা যাচ্ছে, বা 2 মনও হতে পারে এরকম, পুরো 2 মন হবে, 2 মন হবে, 2 মনের কম হবে না। সুন্দর ছোট্ট বাজেট ফুল একটা গরু, দেশি গরু। দেশি গরুর জানেন চর্বি একটু কম হয়, আর এগুলো মাঠ চড়া গরু তো খুব ভালো হবে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
চোখে দেখে।
দর্শক এই যে একটা গরু এখানে দেখুন, একদম ফাইটার রাজশাহী যাকে বলছে। শিং দুটো দেখেন, খুব সুন্দর শিং, চোখে লাগার মতো এই গরুটা, দেশি গরু। এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই? হ্যাঁ, 85। কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। দর্শক 4 দাঁত বয়স, 85 দাম চাওয়া হচ্ছে। দাম টাম কেমন ভাঙছে কাস্টমার? দাম টাম কেমন বলছে পার্টিরা?
80 80 ভেঙে।
80 ভাঙে বলতে বলে। আজ আপনার ইচ্ছা আছে কত হলে বিক্রি করবেন? মানে 85-র লগে ভাগে, মানে 85-র নিচে 82 83 দিয়ে দিবেন নাকি? 82 83 দেওয়ার ইচ্ছা আছে দর্শক এই গরুটা। দর্শক ভালো করে দেখুন আর একবার এই গরুটা, খুব সুন্দর দেশি গরু। দর্শক এই হাটটা আসলে দেশি গরুর জন্য খুব ভালো, কারণ অনেক দেশি গরু। এই যে দেখেন এগুলো দেখেন সবই কিন্তু দেশি গরু, এবার সব বাজেট ফুল দেশি গরু, সুন্দর সুন্দর সাইজের দেশি গরুগুলো। এই যে আরো একটি দেশি গরু। কাকাটার দাম কেমন চাচ্ছিলেন? এটা দাম কেমন চাচ্ছিলেন? দাম বলেন। হ্যাঁ, 140। 140 দাম চা দাম দর্শক। 4 মণ মাংস হবে ইনশাল্লাহ। হবে ভাই, 4 মণ হবে না? ও দর্শক উনি একটু কানে কম শোনেন। 4 মণ এটা আশেপাশে হবে, দেখা 4 মণ হয়ে যাবে। বেচা কেনা কত ইচ্ছা আছে, মানে কত দিবেন? 20 20 40 চাইলো, 20-এ দিতে চাচ্ছে উনি। কানে একটু কম শোনেন, পাশ থেকে ওই ভাই বলে দিচ্ছে 120 হলে ওনার বেচা চিন্তা ভাবনা আছে। এটা কত ভাই? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দর্শক উঠেছে রাজশাহী কাকন হাটে। এই যে দর্শক এই পাশে দেখুন আরো একটু মিডিয়াম হাইটের গরু, 1,15,000-20-এর মধ্যে দর্শক এই গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু হাটে উঠেছে। বড় বেশি বড় গরু এখানে দর্শক উঠেনি, কারণ গ্রাম অঞ্চলের হাট দর্শক, আশেপাশে মানুষ কৃষকেরা তারা মাঠে চড়ানো গরুগুলো দর্শক এই হাটে উঠিয়ে থাকে। যে দাম দর চলছে দেখতে পাচ্ছি আমরা দর্শক এই গরুটার দাম হচ্ছে। কাকা এটার দাম কেমন? এর কয় দাঁত বয়স কাকা?
চার দাঁত, দাম চাইছে 25।
4 দাঁত। দাম কেমন চাচ্ছিলেন? 25। 25 দাম চাওয়া দাম। কত বেচা কেনা কত? পাঁচে দিবেন? পাঁচে খেয়াল আছে?
হ্যাঁ, 20-এর নিচে না? 25 তো চাইলেন, 10-এ দিবেন না? দর্শক 25 চাইছে, 10-এ দিবেন না বলছে। তাহলে দাম একটু বেশি করে চাই বলেন, মানে গরুর মানে এই হাটে তো ধরেন একটু বেশি না চাইলে হয়ও না। আর আপনার যে গরু, এই যে গরু, এই গরু 15-20-এরই গরু, হ্যাঁ, সিটি হাটে 15-20-এর গরুগুলো বিক্রি হয়। হ্যাঁ, 20-এর গরু দর্শক 20-এ দিবে, মানে 15-20-এর মধ্যে দর্শক দিয়ে দেবে দেখা যাচ্ছে। এই যে পাশে আরো একটা ছোট ষাঁড় গরু, মাশাআল্লাহ। এ কাকা, এটা দাইতেছে, বয়স হয়েছে দুই দাঁত না? এটা দুই দাঁত। দাম টাম কেমন কি যাচ্ছিলেন কাকা? কত দাম বাবাজি? দাম কত যাচ্ছিলেন? দাম কত না চাচ্ছেন কত?
এখানে হয়নি।
85 চাচ্ছে দর্শক।
ভাই
কত দেবেন? 60-এ কাকা? 60-এ দাম টাম 60-এ কেমন দাম উঠছে তাই বলছি।
যে যা পারছে কয়েছে।
যেমন 70 ভাঙা বলছে। আপনি 70 হলে দিবেন?
না,
70 দিবেন না? 70 দিবেন না, তাহলে 71 72, 71 72 দেবে, 70 দিবেন, 71 72 দেবে। এরকমই দর্শক এই হাটে ছোট ছোট সাইজের দেশি গরু উঠে যায় অনেক। দেখেন আপনি, মানে গরুগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে কি মানের গরু উঠে। এই যে এই গরুটা দেখেন, হাড্ডি একদম হাড্ডি গাই গরু, ছোট ছোট দেশি ষাঁড় গরু। মাশাআল্লাহ, এটাও গাই, মানে যে এই সাইডটা গাই, এই যে পশ্চিম পাশে এটা কাকনহাটের গাই গাই সাইড। আচ্ছা, ওই পাশে যাই আর কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু মিডিয়াম বড় সাইজের গরুগুলো। দর্শক হাট লাগতে শুরু করেছে, দূর দূরান্ত থেকে লোকজন তাদের বাসার গরু, ব্যবসার গরু, কিছু কিছু ব্যাপারী থাকে যারা সিটি হাটে বেচতে পারে না, ওরা আবার এই হাটে নিয়ে আসে। বুধবারে বিক্রি না হলে বৃহস্পতিবার এই হাটে তোলে, এই হাটে তোলে যদি দু একটা বিক্রি হয়, এই জন্য ওরা নিয়ে আসে থাকে। দর্শক যেমন ধরেন এই গরুটা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই? 42। কত দাঁত বয়স? দু দাঁত বয়স, 42 দাম চাওয়া দাম। কত? 20-এর নিচে দাম ভাঙছে। কত হলে দিবেন চিন্তা ভাবনা? 15, 15 18, 15 18 দর্শক দিবে। এটা 4 মনের 10 কেজি কম হবে দেখা যাচ্ছে এটা। এই যে দেখুন লাল লাল সুন্দর সুন্দর অনেক গরু আসছে দর্শক এই হাটে। এটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। এ বেচা কেনা কত ভাই?
বেচা কিনা 10,
10। চা দাম 20।
চা দাম 20,
10 ভেঙে হবে না?
1000 কম হবে।
1000 কম হবে, 5000 কম হবে না? 105-এ দিবেন না? 105-এ দিবে না বলছে উনি, 109, 8 9 এরকম দিবে, এরকম চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এই কাকনহাটে আপনি আসেন নাকি?
Per day, পার ডে
হ্যাঁ, পার ডে আসেন। আচ্ছা, এই হাটে ঈদের বেচা কেনা লাগা শুরু হবে কবে থেকে?
সামনে হাটে শুরু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে আর দূরে হাট পাবে মনে হয় নাকি? আচ্ছা, আপনাকেও করে দিই ভাইরাল একটু। এই যে দর্শক, এটা একটা আপনারটা কয় দাঁত বয়স? দু দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন? 25 চাচ্ছেন। 100 ভাঙে কত? 10-এ? এটা থেকে এটা ভালো না? চেহারা এটা দর্শনধারী আছে। হ্যাঁ, আচ্ছা, দেশি গরু। সিটি হাটে যান নাকি আপনি? ফেস্টিভ্যাল চেনা লাগছে। এটার দাম কেমন চাচ্ছিলেন বড় ভাই?
চাহাছি এটা 28,
28। কত দাঁত বয়স?
দাঁত পড়েনি রে।
এখনো পরে নেই।
জি না।
এটা কত দিবেন চিন্তা ভাবনা? 15
হ্যাঁ, বলছে তারপরে
বলছে। আপনি কত হলে দিবেন?
20-এর ভিতরে হলে দিব।
20-এর ভিতরে, মানে 15 থেকে 20-এর ভিতরে, 18 এরকম, 17 18 18 20 দশক দিয়ে বলছে।
হ্যাঁ, 18-20 হলে দিব।
দাঁত
কম বেশি করে দেওয়া তো লাগবে।
এখনো হয়নি, মানে এবার কোরবানিতে এটা চলবে না,
না চলবে, বয়স হয়ে গেছে।
চলবে। ও, বয়স হয়ে গেছে, দাঁত নেই তাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো দর্শক, এটা যেহেতু গ্রাম অঞ্চলের হাট, সামনে বৃহস্পতিবার থেকে হাট হবে, বড় হাট হবে ইনশাল্লাহ। এই যে ওই পাশটাতে পুরোটা ভরে যায়, আমি গতবার আসে দেখেছিলাম। এই মাঠটা দেখছেন, এই মাঠটাতেও মানে পুরোটাই গরুতে ভরে যায়, অনেক গরু আমদানি হয় দর্শক। আর সব মিডিয়াম হাইটের গরুগুলো এখানে বেশি হয়, বাজেটের ভিতরে কম দামে 100-র নিচে অনেক সুন্দর সুন্দর বাজেট ফুল গরু পাওয়া যায় দর্শক এই হাটে। এখানে এখনো অনেক গরু আসতেছে। আর এই গরুর হাসিলটা কত কি আমি একটু কথা বলে দেখি ওনাদের সাথে। দর্শক, ওই যে টেবিল বসছে, ওরা ক্যামেরার সামনে আসছে এলো না, তো বললাম যে এখানে জিজ্ঞাসা করি। এই কাকা, আপনি হাটে নিয়মিত আসেন তো নাকি? হাটে নিয়মিত আসেন? এখন ছাড় কত?
850 বেচা কিনা দেয়,
8। বেচা কেনা 850। যে লিখানা কত?
কিনলে যায় 700,
কিনলে 700 আর বেচলে 150, 850।
বেচলে না 150।
দর্শক, সেটি হাটে দেখা যাচ্ছে যে ওই যে 600 টাকা নেয় যে কিনে তার জন্য 600, আর যে বিক্রি তার জন্য 200। আর এখানটায় 700 টাকা যে কিনবে আর যে বিক্রি তার জন্য 150, মানে 850 আর 800। আপনার এটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দু দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
86 টাকা।
86 চাওয়া দাম। দর্শক, 86 চাওয়া দাম। কত বিক্রি করবে ইচ্ছা আছে? 70? তাহলে
80-র কাছাকাছি হলে।
80-র কাছাকাছি হলে। 75 দেবেন না? 75ও দিবে না দর্শক, বলছে 80-র কাছাকাছি হলে দিবে। আড়াই মনে একটু, আড়াই মনের আশেপাশে হবে, দেখা যাচ্ছে একটু কম বেশি হতে পারে। তো দর্শক, এই ছিল আজকের কাকনহাটের ভিডিও। তো দর্শক, আপনারা যদি চান যে কাকনহাটের আবার সামনে বৃহস্পতিবারের ভিডিও, তাহলে আমি ইনশাল্লাহ আবার আসবো। চান কমেন্টে বলবেন প্লিজ। তো দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।